আসসালামু আলাইকুম, দেশ এবং বিদেশের সবাই কেমন আছেন? এখন মালয়েশিয়ার সময় রাত্র 3টা বেজে 40 মিনিট। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের সবচেয়ে বড় একটি হসপিটাল, যেটাকে মালয়েশিয়ার আমরা HKL নামে চিনি, হসপিটাল কুয়ালালামপুর। গতকালকে রাত 2টার সময় আমার পাশের রুমে এক ছোট ভাই হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার কারণে তাকে জরুরি বিভাগে ভর্তি করি আমরা HKL হসপিটালে। তারপর ডাক্তারের দেওয়া নির্দেশনা অনুযায়ী আমরা ব্লাড টেস্ট বা বিভিন্ন টেস্টের জন্য দৌড়াদৌড়ি করি। এর ভিতরে হঠাৎ করে জরুরি বিভাগের গেটে আরেকটা গাড়ি এসে দাঁড়িয়েছে এবং গাড়ি থেকে কাকে তাড়াহুড়া করে বের করা হচ্ছে এবং বলতেছে, "একটু হেল্প করেন, একটু হেল্প করেন।" আমি কাছাকাছি যেয়ে দেখি আমাদের আরেক ভাই রুবেল কাকে যেন গাড়ি থেকে বের করার চেষ্টা করছে সবাই মিলে। আমিও বের করলাম, দেখি আমাদের এই শহীদ ভাই। ওনার অবস্থা এতক্ষণে অনেক গুরুতর। ওনাকে জরুরি বিভাগের ভিতরে নিয়ে পালস দেওয়ার চেষ্টা করছে ওনার পালস ফিরে আসার জন্য। ওনার পালস বন্ধ হয়ে গেছে। আমি ভাবতেও পারি নাই আমার এক ছোট ভাইকে হাসপাতালে নিয়ে আসার পরে আজকে আবার আরেকজন পরিচিত ভাই এই হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি দেখতে হবে। যাক, ডাক্তারের অনেকক্ষণ চেষ্টার পরে, অনেকক্ষণ এই মেশিনে পাঞ্চ করার পরেও যখন পালস ফিরছে না, তারপর একটা সময় ডাক্তার বলে দিল, "সরি।" তখন আসলে এত কষ্ট লেগেছে, এত খারাপ লেগেছে যে এই মুহূর্তটার জন্য প্রস্তুত ছিলাম না। আর শহীদ ভাইয়ের ওয়াইফের কি কান্না, আকাশ এবং মাটি যেন এক হয়ে যাচ্ছে ওনার কান্নায়। তারপর ডাক্তারদের যে প্রসিডিউর আছে, যে সিস্টেমে লাশকে ময়নাতদন্ত করতে হবে, তারপর প্যাক করে বাংলাদেশে প্রেরণ করতে হবে, এর প্রস্তুতি চলছে। এর ভিতরে আমাদের জহির ভাই চলে এসেছেন, শ্রদ্ধেয় জহির ভাই এবং বাবুল ভাই আরও, হ্যাঁ, ওনারা এসে এই বিষয়টাকে কীভাবে সুন্দরভাবে প্রসেস করা যায় সেই চেষ্টা করছিলেন। আসলে গতকালকের এই মুহূর্ত আমি ক্যামেরা আসলে ধারণ করতে চাইনি, তারপরেও আমি এটা ধারণ করেছি একটা মাত্র কারণে, যারা প্রবাসে আছেন, আমি একটা জিনিস সাজেস্ট করব, যে কোনো মানুষ, যে কোনো বাংলাদেশি ভাই, যে কোনো জায়গায় হঠাৎ যদি আপনাদের গুরুতর অবস্থা হয়ে যায়, সাথে সাথে আপনারা অ্যাম্বুলেন্সকে ফোন দিবেন। আপনাদের বন্ধু আগে খুঁজতে যাবেন না, আপনারা 999-এ ফোন করে অ্যাম্বুলেন্স কল দিবেন, যাতে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া যায়। গতকালকের এই অভিজ্ঞতা থেকে আমি এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি এই কথাটি আপনাদের মনে থাকবে এবং এই কথাগুলো আমলে নেবেন। আমরা চাই না এই প্রবাসের মাটিতে আর কোনো বাংলাদেশি ভাই এভাবে চলে যাক। আপনারা জানেন যে বাংলাদেশে সুস্থ শরীরের একটা মানুষ যখন যায়, যে একটা প্রসিডিওর, আর একটা মানুষ যখন লাশ হয়ে যায়, তাকে পাঠানোর জন্য যে প্রসিডিওর, এটা খুবই টাফ এবং খুবই কস্টলি।
আমরা আর কোনো ভাইয়ের মরদেহ দেশে প্রেরণ করতে চাই না। আল্লাহ যেন আমাদেরকে সুস্থ সুন্দরভাবে মায়ের কোলে ফিরে যেতে তৌফিক দান করেন। আজকের এই ভিডিওটির জন্য আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি, শুধু ইনফরমেশনটা দেওয়ার জন্য আমি ভিডিওটা মেক করছি। সবাই ভালো থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবার ভালো হোক এই কামনায়। আসসালামু আলাইকুম।